ভাগ্যের চাকা পরিবর্তন করতে লাখ টাকা ঋণ করে গিয়েছিলেন রাশিয়ায়, কিন্তু ফিরলেন লাশ হয়ে। দালালের খপ্পরে পড়ে জোর করে যুদ্ধে পাঠানো হলো নজরুল ইসলামকে। চার মেয়েকে একা ফেলে নজরুল ইসলাম চিরতরে চলে গেলেন না ফেরার দেশে। ইউক্রেন যুদ্ধে অবস্থান করা নজরুল ইসলাম প্রতি রাতে স্ত্রীর কাছে ফোন দিয়ে কাঁদতেন আর বলতেন, যদি জাহান্নামের দরজায় দুনিয়ায় থাকে তাহলে সেটা হলো রাশিয়ায়। মরার আগে সবশেষ নজরুল তার স্ত্রীকে বলেছিলেন, আমি তোমাদের জন্য কিছুই করতে পারলাম না, আমি চার মেয়েরে তোমার হাতে বুঝাই দিয়ে গেলাম।
লাস্ট 30 তারিখ এপ্রিল মাসে কথা হয় আমার সাথে, তখন বলে যে আমি চারটে মেয়েরে তোমার হাতে বুঝে দিয়ে গেলাম, আল্লাহ ছাড়া আমার কেউ নেই এখানে, আর তোমাদেরও আল্লাহর হাতে তুলে দিছি, তোমার হাতে দিছি চারটে মেয়ে আর তোমার পাঁচজনরে দিছি আল্লাহর হাতে, তুমি আর আল্লাহই দেখবে।
স্থানীয় এক দালাল ফরিদ হোসেনের মাধ্যমে রাশিয়ায় নিরাপত্তা কর্মীর চাকরির প্রলোভনে তিনি গত ২৮ ফেব্রুয়ারি রাশিয়ার উদ্দেশ্যে রওনা দেন। কিন্তু সেখানে নজরুলকে চাকরি দেওয়ার নাম করে তাকে বিভিন্নভাবে ঘোরানো হয়। পরে তাকে হুমকি দিয়ে ইউক্রেন যুদ্ধে পাঠানো হয়।
আর দালাল আমার সাথে বড় সিন্ডিকেট করছে, আমি তো বুঝতে পারি নাই যে ওরা আমার সাথে এই কাজগুলো করবে, আমার শুধু এই কথা বলেই বুঝ দিছে। পরে যাই হোক এক পর্যায়ে ওরা আর্মিতে ওই চুক্তিতে সই করায় জোরপূর্বক, ওনারা খুব কান্নাকাটি করছে। পরে সই দেওয়ার পরে ওরা নিয়ে যায় আর্মিতে, নিয়ে যায় আর্মির 1 মাস ট্রেনিং করায়, 1.5 মাসের মধ্যে ওর একটা পরীক্ষা নেয়, ও ফার্স্ট হয় ওখানে। যাই হোক এক পর্যায়ে ওরা ওর মধ্যেই ওর সব কাগজপত্র সরায় ফেলায়।
নজরুলের ভাই বলেন, তাকে জোরপূর্বক আর্মি ক্যাম্পে নিয়ে যুদ্ধে পাঠানো হয়। আমি দেশের বিভিন্ন মন্ত্রণালয়ে গিয়ে তার খোঁজ খবর জানার চেষ্টা করি। পরে একসময় খবর আসে যে নজরুল ইউক্রেন যুদ্ধে মারা গেছে।
ওই দেশে একটা মার্কেটিংয়ে দেওয়ার কথা নিয়ে যাওয়ার পরে ওই দেশে রাশিয়া আর্মিতে ভর্তি করে দেয়। পরে আর্মিতে ট্রেনিং করে, ট্রেনিং করার পরে ওদের জোরপূর্বকভাবে এক ঘরের ভিতর আটকে রেখে মৃত্যুর হুমকি দেখা ওকে যুদ্ধে পাঠায়।
রাশিয়ায় গিয়ে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে অংশ নিয়ে নিহত হয়েছেন রাজবাড়ির এক প্রাক্তন সেনা সদস্য নজরুল ইসলাম। দীর্ঘ ৭ মাস নিখোঁজ থাকার পর অবশেষে তার মৃত্যুর খবর জানা গেল। নিহত নজরুল ইসলামের বাড়ি rajbari সদর উপজেলার রামকান্তপুর ইউনিয়নের চর রামকান্তপুর গ্রামে। তিনি বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ল্যান্স কর্পোরাল ছিলেন। পরিবার জানায়, সেনাবাহিনী থেকে ২০২০ সালে অবসরে যাওয়ার পর নজরুল ইসলাম বাধাই মালের ব্যবসা শুরু করেছিলেন, কিন্তু ব্যবসা লোকসান হওয়ায় পরে লাখ টাকা ঋণ করে রাশিয়ায় গিয়েছিলেন। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, তাকে ফিরতে হলো মরা লাশ হয়ে। নজরুলের মায়ের একটাই আকুতি, সরকার যেন নজরুলের স্ত্রী ও বাচ্চাদের দায়িত্ব নেয়, তাদের জন্য কিছু করে।
আপনি আমার স্যার, আপনার পায়ে ধরে আপনি আমার এই টাকাটা দেশে পাঠাবে দেন, তারপরে আমার জানে নেন নিবে না নে। তখন কইছে না তোমার টাকা পাঠানো যাবে না।
তখন আর কইছে তাহলে যদি না যায় তাহলে আমার ওয়াইফের সাথে আমার একটু কথা বলবে দেন, আমি 1 মিনিটের জন্য হলেও তার সাথে কথা বলবো। ও তো ঠিক পাইছে যে আমার চারপাশে এসে ঘিরে ধরছে। তখন ওই 1 মিনিটের জন্য কথা বলবে দিছে। এসে কইছে আইরিন, আমি তো আর তোমার সাথে মনে হয় কথা কইতে পারবো না, আর যাইলে সে আমার ঘরের পর খাড়া রয়েছে। আমার এই শেষ কথা আর আমার তুমি শুনে নাও, আজ ওরা আমার ধরে নিয়ে যাইতেছে, আমি হয়তো বাঁচতে পারি নাও পারি, তুমি আল্লাহর পর পড়ে দাও। কিন্তু আর সেই থেকে আর এর কোনো খোঁজ খবর পাই না।
নুরুল আফসার, বৈশাখী সংবাদ।
তারিখে সেটা জানতে পারেন।